আজ থেকেই শুরু হয়ে গেল লক্ষী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার কাজ। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনি যদি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন সেক্ষেত্রে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তবে আপনি এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন কি না, কীভাবে আপনি বুঝতে পারবেন যে কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, সমস্ত কিছু দেখাবো এবং লক্ষী ভান্ডার প্রকল্পে যে টাকা ঢুকছে তার লাইভ প্রমাণও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাতে যারা যারা আবেদন করেছেন তারা কবে থেকে টাকা পেতে পারেন সেটাও কিন্তু আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। এর আগেই কিন্তু স্ট্যাটাসে আপনাদেরকে দেখিয়েছিলাম যে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, এখন কিন্তু ব্যাংকে টাকা ঢোকাও শুরু হয়ে গেছে। তো চলুন প্রথমে আপনাদেরকে ব্যাংকে যে টাকা ঢুকছে সেটা দেখিয়ে দিই, তারপর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা আপনি কবে পাবেন সেটাও জানাবো। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদের একটা ব্যাংকের মেসেজ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে মেসেজটা পাঠানো হয়েছে। লেখা রয়েছে your savings account, তো অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া রয়েছে, ক্রেডিট ফর এক হাজার অন পাঁচ চার দু হাজার পঁচিশ। তো বুঝতে পারছেন পাঁচ তারিখেই অলরেডি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। টাকা দেওয়ার কাজ অনেক আগেই শুরু হয়েছিল, কিন্তু পাঁচ তারিখ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ঢুকতে শুরু হয়েছে। তো অলরেডি তার প্রমাণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তাছাড়া যাদের যাদের টাকা ঢোকেনি চিন্তা করবেন না, কারো পাঁচ তারিখে ঢুকছে, কারো ছয় তারিখে, কারো আট বা দশ তারিখে কিন্তু টাকা ঢুকবে। আর কেউ ধরুন তারপরেও পেলেন না, বারো চোদ্দো তারিখে টাকা পেতে পারেন। ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তো তো এইভাবে আপনারা সবাই কিন্তু টাকা পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন অলরেডি কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে। তো আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কীভাবে পাবেন সেটা প্রথমে যদি আপনাদেরকে দেখাতে চাই, সেক্ষেত্রে আপনারা স্ট্যাটাসটা চেক করে নিন। কীভাবে চেক করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কিনা সেটা দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে লিখবেন lokkhir bhandar অথবা social security dot W B dot gov dot in, এটা লিখে সার্চ করলে এরকম ওয়েবসাইট কিন্তু চলে আসবে। এরপরে এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন রয়েছে এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সাথে সাথে এই পেজটা চলে আসবে। এখানে দেখুন সার্চ ইউজিং রয়েছে, এই বক্সে ক্লিক করবেন, মোবাইল নাম্বারটা সিলেক্ট করবেন, আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছিলেন সেই নাম্বারটা এখানে বসাবেন। তারপরে যে ক্যাপচাটা রয়েছে দেখে দেখে এখানে বসিয়ে সার্চে ক্লিক করে দেবেন। তো সার্চে ক্লিক করার সাথে সাথে এই পেজটা আপনাদের সামনে চলে আসবে। এখানে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান আইডি এবং অন্যান্য ডিটেলস পেয়ে যাবেন। নিচের দিকে payment স্ট্যাটাস রয়েছে, এই জায়গায় ক্লিক করবেন, করলে পুরো ডিটেলস খুলে যাবে। এখানে যদি আপনাদের দেখাই, দেখুন দু হাজার পঁচিশ ছাব্বিশের নতুন আপডেট চলে এসেছে, আর এখানে এপ্রিল মাসের যে payment সেটা কিন্তু সাকসেস রয়েছে। দেখতে পাচ্ছেন payment সাকসেসফুল হয়ে গেছে। এর আগে কিন্তু payment আন্ডার প্রসেস ছিল। তো বুঝতে পারলেন টাকা ঢুকে গেছে সেটাও দেখালাম, এখানে payment কিন্তু সাকসেসফুল হয়ে গেছে সেটাও দেখিয়ে দিলাম। এখন আপনি টাকা পাবেন কিনা সেটা দেখার জন্য আপনাকে এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে ভ্যালিডেশন সাকসেস রয়েছে, এটা কিন্তু থাকতে হবে। রেডি ফর payment এটাও কিন্তু থাকতে হবে, নইলে কিন্তু টাকা পাবেন না। ধরুন ভ্যালিডেশন ইরোর রয়েছে, সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর থাকলে টাকা কিন্তু ঢুকবে না। এছাড়া দেখুন বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, তো এক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে। যদি ধরুন এখানে রিজেক্ট রয়েছে, পেন্ডিং রয়েছে, এই রকম যদি কোনো স্ট্যাটাস থাকে সেক্ষেত্রেও কিন্তু টাকা পাবেন না। তাছাড়া কিছু কিছু মানুষ যারা কিন্তু এই যে অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোডের কাজটা করিয়েছেন, যাদের কিন্তু পেন্ডিং ছিল, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে অনেকের কিন্তু পেন্ডিংটা হটে গেছে এবং এখানে রেডি ফর payment আর এখানে সাকসেসফুল চলে এসেছে, তারাও কিন্তু এই মাসেই টাকা পাবেন। দু একদিন দেরি হতে পারে কিন্তু টাকা পেয়ে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া হবে? দেখুন, আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে বার্ধক্য, বিধবা বা প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু আপনারা অলরেডি এই মাসের শুরু থেকেই পেয়ে যাবেন। তো মোটামুটি পনেরো থেকে ষোলো তারিখের মধ্যেই এই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, তবে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। আমাদের কাছেও কিন্তু তেমন কোনো আপডেট আসেনি। আগামী এক দুদিনের মধ্যে টাকা ঢুকে গেলে সেই আপডেটটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। তবে মোটামুটি আশা করা যাচ্ছে যে বারো চোদ্দো তারিখ বা ষোলো তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।